ইসলামিক ভাবে বিয়ের অনুষ্ঠান কিরকম হতে হবে অনুগ্রহ করে বলেন। বিয়ের অনুষ্ঠান নিয়ে একটা লম্বা আলোচনা করতে হবে, আমরা করবো ইনশাআল্লাহ কোন এক জায়গায়। বিয়ে ইসলামিক পদ্ধতিতে কিভাবে হবে, এই লম্বা আলোচনায় সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দেওয়া যাবে না, তবে সংক্ষেপে দুই তিনটা কথা বলি। নাম্বার এক, যুবকরা বিয়ে শাদী করবেন, মুরব্বীরা ছেলে মেয়েদেরকে বিয়ে শাদী করাবেন। প্রথম যে বিষয়টা খেয়াল করবেন, গুনাহমুক্ত বিয়ে হতে হবে। বিয়ে হতে হবে কি মুক্ত? গুনাহমুক্ত বিয়ে। বিয়ে উপলক্ষে বেপর্দা করা চলবে না। গায়ে হলুদ, গায়ে মরিচ, বিভিন্ন নামে না বেনামে মহিলাদের পুরুষদের একাকার করে গান বাজনা বাজিয়ে। আজকাল তো এমন বিয়ে খুব কম আছে যে বিয়েতে ওই যে ডিজে পার্টি হয় না, ব্যান্ড পার্টি হয় না, বক্সের ভাড়া করে পোলাপান ধুমধাড়াক্কা গান বাজায় না, এরকম বিয়ে খুব একটা হয় না। যার বিয়ে তার খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই, যার বিয়ে সে হয়তো বাজায় না, ছোট ভাই ব্রাদার বলে আমরা একটু ফুর্তি করব। খবরদার, আপনার বিয়ে উপলক্ষে এরকম গুনাহ যদি করেন, মানুষের কষ্ট হয়, ভলিউম হাই ভলিউম দিচ্ছেন, আপনি গান শুনছেন, হারাম কাজ করছেন, তো আল্লাহ লানতের বিয়েতে হবে, বরকত হবে না।